আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের এরকম সমস্যা আসছে, তো যারা যারা এরকম সমস্যা ফেস করছেন তাদের জন্য আমার এই ভিডিও ভিডিওটি দেখলে উপকৃত হবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। তো প্রথমে চলে যাবেন যে নীল মাই কোনামি লেখার পরে। তো এবার বলছে যে আপনার কোনামি আইডি এখানে জিমেল দেওয়া আছে, তো আমি এই জিমেলে করব না, তাহলে আরেকটা জিমেল যেটা সেট করবো সেটা হচ্ছে log in to the another Konami I D, নিচে লেখা আছে দেখুন নীল লাগ করে, তো এখানে ক্লিক করলাম। এখন আমি আরেকটা আইডি আমি বসাতে পারবো। দেখুন আমার আইডি বসিয়ে দিয়েছি, এবার লগ ইন করলাম। তো এরকম আসলো, এখানে আমার পাসওয়ার্ড দিতে হবে, তো পাসওয়ার্ড বসিয়ে দিলাম। এবার নিচে দেখুন অনেক please check all box with this character, এই ক্যারেক্টার সিলেক্ট করতে হবে। তো আমার এই ক্যারেক্টার সব সিলেক্ট করে দিলাম। এবার লগ ইন করলাম। দেখুন লগ ইন করার সাথে সাথে আমাকে আমার জিমেলে কোড চলে গেছে। এখন আমার জিমেলে গিয়ে আমার কোডটা নিয়ে আসতে হবে। দেখুন আমার জিমেলে চলে আসছে এবং জিমেলে যে আমার হচ্ছে কোডটি সাতষট্টি একাশি তিপ্পান্ন, তো সাতষট্টি একাশি তিপ্পান্ন এই কোডটি বসাই দিলাম। এবার নেক্সট করি। তো নেক্সট করার পর দেখুন নিচে সাইড দিয়ে ধরে স্ক্রল করবেন, এবার এগ্রি করতে হবে, যে নীল এগ্রি এগ্রি করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এবার এগ্রি করার পর আমার আমি চলে যাব আবার আমার আইডিতে। তো আইডিতে দেখুন ফেল লেখা আসলো, কিন্তু আবার এই এখানে ইয়ে করতে হবে, লগ ইন করতে হবে। তো এবার যদি দিই তাহলে হবে। দেখুন রতন, এই যে দেখুন আরও তিনবার। এবার গেম গেমে প্রবেশ করব। তো দেখুন কিছুক্ষণ লগ ইন করার পর আমি গেমে প্রবেশ করেছি এবং তো এভাবেই আপনারা আপনাদের এই সমস্যার সমাধান করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং অন্যদেরকে উপকৃত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। Bad luck.